মেশিন কিন্তু অফ, আমি ঢাকনা চালাই দিলাম। এই যে দেখেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাজীব মাহমুদ, আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আসলে চমৎকার একটি মিক্সার গ্রাইন্ডার দেখাচ্ছি, যেটা আসলে একেবারেই লেটেস্ট মডেলের। তো এই মিক্সার গ্রাইন্ডারটা হচ্ছে panasonic ব্র্যান্ডের। আসলে panasonic ব্র্যান্ড সম্পর্কে নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার মতো আপনাদেরকে কিছুই নাই। panasonic ব্র্যান্ড সম্পর্কে আপনারা সবাই জানেন। এই ব্র্যান্ডটি হচ্ছে জাপানিজ ব্র্যান্ড এবং ওয়ার্ল্ড ওয়াইড একটা ব্র্যান্ড। তো ভিউয়ার্স, আমরা আসলে এখানে যে দুইটা মিক্সার গ্রাইন্ডার দেখিয়েছি, এই মিক্সার গ্রাইন্ডারগুলো দিয়ে কিন্তু আপনারা আপনাদের বাসা বাড়িতে কিংবা আপনারা চাইলে কিন্তু রেস্টুরেন্টে, হোটেলে, আপনাদের যদি কোনো ফাস্টফুডের শপ থেকে থাকে, সেখানে আপনাদের যত ধরনের মশলা আছে, মশলা, শুকনো মশলা গুঁড়া করা কিংবা ভিজা মশলা পেস্ট করা, কিংবা আপনারা চাইলে এটা দিয়ে কিন্তু নারিকেল বাটা, হলুদ গুঁড়া, এই টাইপের আপনারা যত ধরনের কাজ আছে আপনারা কিন্তু সবই করতে পারবেন এই এই মিক্সার গ্রাইন্ডারটা দিয়ে। panasonic এর যেহেতু আসলে এটার কোয়ালিটি সম্পর্কে আমি বেশি কিছু বলবো না, সেটা আপনারা জানেন। তো এখানে আমরা যে দুইটা মিক্সার গ্রাইন্ডার দেখিয়েছি, একটা দেখেন ব্ল্যাক কালারের এবং একটা হচ্ছে হোয়াইট কালারের। হ্যাঁ, তো ভিউয়ার্স, এই দুইটা মিক্সার গ্রাইন্ডারের ফুল ডেসক্রিপশন, ব্যবহারের নিয়ম এবং সেটে মানে আপনারা এটার গ্যারান্টি, ওয়ারেন্টি, প্রাইস সম্পূর্ণ বলে দেবো। আমি কিন্তু একেবারে আপনাদেরকে হোলসেল প্রাইসে দিব। তো আপনারা এক পিস কিনলেও যেই প্রাইস, যে দাম, পাঁচ পিস কিনলেও একই দামে পাবেন ইনশাল্লাহ। আর হচ্ছে যে আর যদি কেউ বিজনেসের উদ্দেশ্যে আমাদের থেকে নিতে চান, কন্ট্যাক্ট করবেন আমাদের সাথে। আমাদের কাছে কিন্তু হিউজ আইটেম আছে, অন্যান্য আরও অনেক আইটেম আছে। তো ভিউয়ার্স, এখানে যেটা বলতেছি, আমি প্রথমে এইটার বক্সটা একটু দেখাই। ব্ল্যাক কালারের যে বক্সটা আছে সেটা একটু দেখাই, আপনারা দেখলে বুঝতে সুবিধা হবে। এটা হচ্ছে panasonic ব্র্যান্ড, মডেল হচ্ছে M X G E three seven five zero, black colour, super mixer grinder, বারোশো watt maximum motor lockage wattage. আমি এটার এই সাইডটা একটু দেখাই, আপনারা এই পাশটা একটু দেখেন। এখানে বারোশো ওয়াট, তারপরে আপনি এটা হচ্ছে ভলিউম টাইপের স্টেনলেস স্টিল ব্লেড, প্রত্যেকটা তিনটা জার আছে, তিনটা জারে কিন্তু S S S jar, auto circuit breaker আছে। তো আমি আপনাদেরকে এখন এটার আসলে প্রোডাক্টটা দেখাচ্ছি ডিরেক্ট। এখানে দেখেন, এটা হচ্ছে এটার মূল মোটরটা। মোটরটা কিন্তু বেশ হেভি এবং দেখতে অনেক চমৎকার, পাওয়ারফুল মোটর, বারোশো ওয়াট। এখানে panasonic ব্র্যান্ড লেখা আছে এবং মডেল লেখা থাকবে M X G three seven five zero, powerful motor lockage watt বারোশো ওয়াট। আর এটা স্পিড কন্ট্রোলটা দেখেন, ভলিউম কন্ট্রোল, এখানে পি লেখা আছে, এটা হচ্ছে পালস, অর্থাৎ আপনি যতক্ষণ ধরবেন চলবে, অফ করে দেবেন বন্ধ। আর এটা হচ্ছে ডিরেক্ট স্পিড, এক দুই তিন, স্লো, মিডিয়াম, হাই, তিনটা স্পিড আছে। আর এটার আমি যদি আপনাদেরকে একটু ব্যাক সাইডটা দেখাই, দেখেন আপনারা ব্যাক সাইডটা একটু দেখেন কাইন্ডলি।
ব্র্যান্ড হচ্ছে Panasonic super mixer grinder, model number দেওয়া আছে M X G E three seven five zero. আর এটা হচ্ছে আপনার বাসা বাড়িতে যে নর্মাল ভোল্ট দুইশো বিশ দুইশো তিরিশ ভোল্ট সেটাতেই চলবে, ফিফটি হার্টজ। আর এটা সাতশো পঞ্চাশ ওয়াট, কন্টিনিউ তিরিশ মিনিট রেটিং, একটানা তিরিশ মিনিট চালাতে পারবেন। আর এটা দেখেন ম্যাক্সিমাম মোটর লক ওয়াটেজ হচ্ছে বারোশো ওয়াট। আমি আপনাদেরকে এই জিনিসটা একটু ক্লিয়ার করে দিই। এখানে ম্যাক্সিমাম মোটর লক বারোশো ওয়াট লেখা আছে, আবার এখানে সাতশো পঞ্চাশ ওয়াট লেখা আছে। বিষয়টা হচ্ছে এই যে আপনার এই মোটরটা এখানে যে মেশিনে ব্যবহার করা হয়েছে, এটা হচ্ছে কিন্তু বারোশো ওয়াটের মোটর, বারোশো ওয়াটের মোটর। বাট এটা কিন্তু আপনি যখন ব্যবহার করবেন তখন কিন্তু এটা সাতশো পঞ্চাশ ওয়াট আপনার ইলেকট্রিসিটি টানবে, অর্থাৎ আপনাকে লোড নেবে, লোডেড পাওয়ার কিন্তু সাতশো পঞ্চাশ ওয়াট। এই জিনিসটা কিন্তু আপনারা ক্লিয়ার হন। আর এটা পাওয়ার কিন্তু যথেষ্ট পাওয়ারফুল একটা মেশিন, যথেষ্ট পাওয়ারফুল একটা মেশিন। ভিউয়ার্স, এখানে দেখেন তিনটা জার আছে। এটা হচ্ছে মাঝারো জারটা, এটা হচ্ছে বড় জারটা, বড় জারটা এবং এই যে এটা হচ্ছে ছোট জারটা। তো আপনারা কিন্তু এই জারগুলা দিয়ে কিন্তু যে কোনো সময় যে কোনো জার দিয়ে যে কোনো কিছু করতে পারবেন। শুকনো মশলা করেন, ভিজা মশলা করেন, সবই করতে পারবেন সব কয়টা জার দিয়ে। পরিমাণ অনুযায়ী আপনারা জার ব্যবহার করবেন। এখানে দেখেন এটার সাথে কিন্তু ইলেকট্রিসিটি লাইন দেওয়া আছে, এখন কিন্তু চলতেছে না। হুম এখন কিন্তু চলতেছে না। এখানে লক আছে। আমি আপনাদেরকে এটা সেটিং সিস্টেমটা একটু দেখাই। প্রথমে যেটা বলছি যে সেটিং সিস্টেমটা আপনাদের জানা প্রয়োজন। এই মোটরের মধ্যে দেখবেন একটা অ্যারো চিহ্ন দেওয়া আছে এবং এই যে জার আছে, জারের মধ্যে একটা অ্যারো চিহ্ন দেওয়া আছে। তো এই অ্যারো চিহ্ন টু অ্যারো চিহ্ন কিন্তু আপনারা প্রথমে বসিয়ে নেবেন। বসিয়ে এই যে জারের মধ্যে কিন্তু একটা এই পাশে স্টেট চিহ্ন দেওয়া আছে, সেই স্টেট চিহ্ন বরাবর যখন আমি কিন্তু অলরেডি এটাতে পাওয়ার কিন্তু অন করে রেখেছি, মোটর চলতেছে না। যখনই স্টেট চিহ্ন বরাবর লকটা বসে যাবে, লকটা হয়ে যাবে, তখনই কিন্তু মেশিনটা চলা স্টার্ট হবে। দেখেন আপনি, এই যে দেখেন, এটা কিন্তু একেবারে সুপার পাওয়ারের একটা মিক্সার গ্রাইন্ডার। আমি যেহেতু আসলে অপোজিট সাইডে, সেজন্য আমি কিন্তু স্টেট চিহ্ন এবং ইয়েগুলো ভালো করে দেখতেছি না, যার কারণে আমি প্রথম ধাপে কিন্তু অ্যাট এ টাইম একসাথে সেটিং করতে আমার একটু অসুবিধা হয়েছে। হ্যাঁ, তো এখন আপনাদেরকে আমি এটার ছোট লিড যেটা আছে, ছোট লিডটা সম্পর্কে একটু দেখাই। ছোট যে জারটা আছে সেই জারটাও কিন্তু সেটিং সিস্টেম একই, জাস্ট এটাতে একটু পার্থক্য হচ্ছে যে এইটাতে কিন্তু দেখেন, এটাতে কিন্তু ঢাকনার মধ্যে লক আছে। সেই ঢাকনার মধ্যে লকটা যদি আপনার না বসে তাহলে ছোট জারটা চলবে না। দেখেন আমি যদি এখন ঢাকনাটা খুলে ফেলি এটা অটোতে বন্ধ হয়ে যাবে। দেখেন আমি ঢাকনা খুলে ফেলছি, মেশিন কিন্তু অফ। আমি ঢাকনা চালাই দিলাম, মেশিন অন।
ব্যাস, আমি বন্ধ করে দিলাম এটা। এখন আমি এটা জারটা খুলে ফেললাম। আচ্ছা, যা খোলা দরকার নেই, এভাবেই থাকুক। এরপরে আপনাদেরকে এটা দেখাই। এটার প্রথমে বক্সটাই দেখাই, আপনারা দেখেন এটার বক্সটা। এটার মডেল হচ্ছে panasonic এর মডেল হচ্ছে M X G C three double five zero, colour হচ্ছে হোয়াইট, সুপার মিক্সার গ্রাইন্ডার, নয়শো ওয়াট, মোটর লকেজ ওয়াটের নয়শো ওয়াট। আর এইটার এই পাশটায় দেখেন, সরি এই পাশটায় না, এই পাশটায় দেখেন নয়শো watt powerful, volume type speed control, S S এর সবগুলা ব্লেড এসএস এর, ফুল হান্ড্রেড পার্সেন্ট এসএস, তিন তিনটা জার দেওয়া আছে, তিনটা জারে এসএস এর, অটো সার্কিট ব্রেকার দেওয়া আছে। তো আমি আপনাদেরকে এখন সরাসরি মেশিনটি দেখে দেখাচ্ছি। দেখেন এটাতেও কিন্তু তিনটা জার এবং সিস্টেম কিন্তু সবগুলো আগের মতো সেমই, সেটিং সিস্টেমও সেম। আমি আপনাদেরকে জাস্ট এটার ব্যাক সাইডটা একটু দেখাই, তাহলে বুঝবেন। ব্র্যান্ড হচ্ছে Panasonic super mixer grinder, model হচ্ছে M X G C three double five zero. আর এটার মোটর লোডেড পাওয়ার হচ্ছে পাঁচশো পঞ্চাশ ওয়াট, বাট মোটর লকেজ ওয়াটেড হচ্ছে নয়শো ওয়াট। তো ভিউয়ার্স এটা দেখেন এখন ঠিক আগেরটার মতোই আমি জাস্ট একটা জার বসিয়ে কিন্তু আপনাদেরকে এটা চালাই দেখাচ্ছি জাস্ট। ভিউয়ার্স এখন দেখেন ওইটার মতো বরাবর আমি আপনাদেরকে একটি জার বসিয়ে দেখাচ্ছি। এই যে অ্যারো টু অ্যারো বরাবর আপনারা এখানে বসবেন, বসিয়ে এইভাবে ঠিক চাপ দিবেন, লাগবে। যখন দেখেন স্পিডটা দেখেন, মানে চমৎকার স্পিড, চমৎকার স্পিড। তো দেখলেন, এবং এটা ছোট জারটাও কিন্তু সেম একইভাবে বসাবেন, বাট ছোটো জারটা ওই যে আমি একটু আগে যেটা দেখালাম, একে লিডটা কিন্তু লক সিস্টেম, এই লিডটা কিন্তু লক হয়ে বসতে হবে, নাহলে ছোটো জারটা ছোটো জারটা চলবে না। তো ভিউয়ার্স এখন আপনারা যে এতক্ষণ আপনাদেরকে যে প্রোডাক্টগুলো দেখালাম আসলে এগুলো হচ্ছে আসলে মার্কেটের সেরা প্রোডাক্ট। আপনারা যদি ধরেন অনেকে আছে যে একটা ব্র্যান্ডের প্রোডাক্ট কিনতে চায় বাট বাজেটটা একেবারেই হাই না, তো তারা তাদের জন্য এই প্রোডাক্টটা আমরা কিন্তু হোলসেল প্রাইসে দিয়ে থাকি। আপনারা কিন্তু অত্যন্ত অত্যন্ত চমৎকার দামে পাবেন, যেটা অকল্পনীয় দাম। এখন আমি আসেন আপনাদেরকে এটার গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে বলে দিই। আপনারা আসলে এই টাইপের একটা প্রোডাক্ট নেবেন, সেটার গ্যারান্টি ওয়ারেন্টি কী থাকবে কিংবা কতদিন চলতে পারে সেটা সম্পর্কে আপনাদেরকে একটা ক্লিয়ার ধারণা দিই। যেটা হচ্ছে এই প্রোডাক্টগুলো দেখেন আপনারা প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু one year electrical spare parts এবং দুই বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। বাট আমি আপনাদেরকে এনশিওর করতে করে মানে নিশ্চিত হয়ে বলতে চাই যে আসলে এই প্রোডাক্টগুলো ইনশাল্লাহ দশ থেকে বারো বছর পনেরো বছরে কোনো সমস্যা হয় না, খুবই ভালো কোয়ালিটির প্রোডাক্ট। আর এটার প্রাইস সম্পর্কে যদি আপনাদেরকে এখন বলি, এটার প্রাইস হচ্ছে এই যে আমি প্রথমে যে ব্ল্যাক কালারের যে মিক্সার গ্রাইন্ডারটা দেখাচ্ছি, M X G three seven five zero, এটার প্রাইস পড়বে অনলি নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা। আপনারা যে যেটা নিতে চান অবশ্যই মডেল নাম্বার অথবা স্ক্রিনশটে আমাদের সাথে শেয়ার করবেন। আমাদের কিন্তু প্রত্যেকটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আপনারা সরাসরি কল দিতে পারেন। আর এরপরে আমি আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এই যে এইটা দেখেন, M X G three double five zero model, এটা এটার প্রাইস হচ্ছে কিন্তু অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা। আর যদি কেউ আমাদের স্টোরে এসে সরাসরি দেখে নিতে চান, সেটা হচ্ছে রামপুরা বাজার বাস স্ট্যান্ড। ডেসক্রিপশনে অবশ্যই আমাদের অ্যাড্রেসে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অ্যাড্রেসটা। যদি আপনাদের চিনতে কোনো সমস্যা হয় অবশ্যই আমাদেরকে ফোন দিবেন। আর যদি কেউ ঢাকায় কিংবা ঢাকার বাহিরে থানা পর্যায়ে, উপজেলা পর্যায়ে, গ্রাম পর্যায়ে পর্যন্ত হোম ডেলিভারি নিতে চান, অবশ্যই আমাদের সাথে আপনাদের অ্যাড্রেসটি শেয়ার করবেন এবং আমাদেরকে মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করবেন, আর বাকিটা হচ্ছে আমরা একদম ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দেব। প্রোডাক্টটি হাতে নেওয়ার পরে তারপর আপনারা ডেলিভারি ম্যানকে পেমেন্ট দিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আশা করি আপনাদের বুঝতে কোনো সমস্যা হয় নাই। আর একটি কথা, যদি আপনারা আমাদের নিত্য নতুন ভিডিও এই টাইপের ব্র্যান্ডের প্রোডাক্টের আপডেট পেতে চান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি কেউ ফেসবুক পেজে দেখে থাকেন অবশ্যই লাইক অথবা ফলো দিবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।